মানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওকে ঠিক আছে, যা ছোট্ট একটা ফোন কলে যাবো, ঠিক আছে? তারপরে কি গানে মুই আসতে আছে, তারপরে একটা ব্রেক নেবো, মোর ভালো ঠেকতে আছে না, বিশ্বাস করেন, মানে ফিলিং ওইসব আর কি, মানে টায়ার্ড। ওকে, এ টেম্পু, এ টেম্পু, আমি বলছি কি কথা বলছি না কেন? হ্যালো,
হ্যালো,
কি বলছেন? এটা কি টেম্পুর নাম্বার না?
কে?
আমি একটু টেম্পুর সঙ্গে কথা বলবো।
কার সাথে?
আমি টেম্পুর সঙ্গে কথা বলবো, আপনি কি বলছেন?
Wrong number.
Hello, এ শোনেন, আমি বলছি কি, হ্যালো, আমাকে পাইতে পেরেছেন?
জি,
আমি কি বলছি, আপনার সঙ্গে তো এর আগে আমি কথা বলেছিলাম।
Wrong number.
আপনি কি নাম্বার চেঞ্জ মেরেছেন নাকি? হ্যালো, এ শোনেন, পাইতে পারছেন না কেন? এ হ্যালো, আরে আমি বুঝতে পারলাম না ভাইয়া, মানে সে আমাকে পাইতে পারছে না কেন? আমি তার সঙ্গে কথা বলছি। আরে বেটা, এই তুমি কিসের টেম্পু নাম্বার দিয়ে দিয়েছো? আমি নাম্বার ঠিক তুলছি তো, 0188130, নাম্বারটা ঠিকই তুলছি। ওই কিছু করা নাই বুঝছেন,
এই মুহূর্তে।
নাম্বারই বন্ধ করে দিতেছে বুঝছো। আচ্ছা, রাকি বলছেন আমার ফ্রেন্ড হচ্ছে নুহা, আচ্ছা খুব রাগী, ভালোবাসতে জানে না। আরে ভাই, তোমাকে ভালো কি করে বাসবে, তোমার তো ফেরেন, তোমাকে ভালোবাসলে কি তার চলবে? ওরে বেটা, মানে শখ দেখলি পারে মাঝে মধ্যে মনে হয় কি জানো, থাক বলবো না, ওইসব কথা চাইপে ধরে রাখতে হয়, কিছু জিনিস চাইপে ধরে রাখা ভালো, খারাপ না। ওকে, সো আমি যেমন আবেগের কথা বলছি, আবেগ চাইপে ধরে রাখতে হয় মাঝে মধ্যে। আচ্ছা, আমি আরেকটা নাম্বারে কলে আছি, আর খুব ছোট একটা কল করবো, আর খুবই ছোট্ট একটা কল। হাই রে আল্লাহ রে আল্লাহ, আজকে কি কি পড়ছে না কি, শীত তো এখন পরে নাই তো, কি কল ধরেন। হ্যালো, আরে হ্যালো, নুহা বলছেন ম্যাম?
হ্যালো।
জি বাবা, আসসালামু আলাইকুম। এটা কি নুহা ম্যামের নাম্বার?
হ্যাঁ, কে?
আপনি কে বলছেন?
আপনি যাকে খুঁজতেছেন সেই। আপনি কে?
আপনি নুহা বলছেন? আমি আপনাকে পাইছে ভুল করেছি। আপনার কি ঠান্ডা লেগেছে নাকি? কণ্ঠ এরকম চেঞ্জ হয়ে গেছে?
আপনি কে?
শোনেন, আপনি অর্ডার দিয়েছিলেন ম্যাডাম, মনে পড়েছে? ম্যাডাম আপনি কিছু চাঁদপুরের ইলিশ চেয়েছিলেন।
না।
ম্যাডাম আপনি কি বলছেন, এটা ওই নুহা ম্যাডামের নাম্বার না?
হ্যাঁ, কেন?
ম্যাডাম আপনি অনলাইনে অর্ডার মেরেছিলেন চাঁদপুরের ইলিশ।
না,
আরে আশ্চর্য, আপনি আমাকে চিনতে পারছেন না কেন?
চিনতেছি না তো, কে?
আমাকে সত্যি আপনি পাইতে পারছেন না নাকি মজা করছেন আপা? শোনেন আপা, ওই মাছ কিন্তু চলে এসছে।
আমি আপনার ভাষাটা পর্যন্ত বুঝতেছি না, আপনাকে চিনবো কিভাবে?
আরে আশ্চর্য আপা, এ কি বলছেন? ওই মাছ তো চলে এসছে, আমি ওটা কোথায় ডেলিভারি দিব?
আপনার মাথার উপর দেন।
এ কি বলছেন আপা? আরে আশ্চর্য, আমি মাছ অর্ডার দিয়েছেন আপনি। শুনেন আপা, আমি আপনার কথা পাইতে পারছি না, কি বলছেন? হ্যালো,
রাত বিরাতে কি মাথা খারাপ হয়ে গেছে?
নুহা ম্যাডাম, হ্যালো, আমি বলছি কি, আরে আশ্চর্য, আপনি আমাদের অনলাইনে ওই ilish.com আপনি কি অর্ডার মেরেছেন না?
আপনি আমার নাম্বার কোথায় পাইছেন? না,
আরে বলছে যে না, তাহলে আমি নাম্বার কি আসমান থেকে নিয়েছি নাকি?
জানি না তো।
আরে আশ্চর্য, তাইলে শোনেন, হ্যালো
হ্যাঁ বলেন।
আবার আপনার ওখান থেকে অন্য কেউ হয়তো মেরে দিয়েছে অর্ডারটি। প্লিজ দেখুন তো আপনার ফ্যামিলির অন্য কেউ আপনার ফেসবুক চালাচ্ছে কিনা।
ঠিক আছে।
আচ্ছা শুনেন, আরে ঠিক আছে, কি ঠিক আছে, আমি মাছ কি করবো? অ্যাড্রেস বলছেন না কেন? আরে হ্যালো,
আমার
এ ম্যাডাম কথা বলছেন না কেন? হ্যালো, আরে আশ্চর্য, আমি মাছ কি করব?
এক থেকে একটু মাছ অর্ডার করছে, তো মাছ নিয়ে।
আরে আশ্চর্য, শুনেন, আপনি আমার সঙ্গে কথা বলছেন না কেন? শোনেন, আমার বিল উঠছে, দেখো তো আমার কতজনকে কল করতে হইবে। আমি পাইতে পারছি না, কি পাল্লাই পড়েছি রে বাউ রে বাউ,
কে কে কে
আমি কথা বলছে না কেন? হ্যালো, কে?
আপনি কে? আপনি কাকে ফোন দিছেন?
জি বাবা ম্যাডাম, আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আসসালাম, ম্যাডাম আপনি অর্ডার মেরে দিয়েছিলেন?
হ্যাঁ,
তাহলে অর্ডারটিকে আপনি দিয়েছেন আপা? I mean madam,
কেন কেন আমি কেন মাছ অর্ডার দিতে যাবো আরেকজনকে?
আমি তো পাইতে পারছি না। শুনেন, আমার যেটা হয়েছে কি, এই নাম্বার এসছে আমাদের যে ওই একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে মাছের অর্ডার এসছে যে চাঁদপুর থেকে কেজি দেড়েক করে 5টি ইলিশ মাছ লাগবে। সে আমাকে তো অর্ডার মেরে দিয়েছে।
আর ইলিশ মাছ লাগবে? আমি চাঁদপুরে। শোনেন শোনেন, আপনি কোথা থেকে বলতেছেন?
আমি তো এখন ঢাকা সদরঘাট থেকে বলছি, আমার আড়তে।
ঢাকা সদরঘাট থেকে বলছেন। এই আপনার কাছে মাছ পাইছে কোন জায়গার লোক এটা?
আমি মাছ যেটা হয়েছে ওই যে নুহা, নুহা, আপনি কি নুহা?
হ্যাঁ, আমি নোহা আছি।
জি জি, তো আপনি তো তাহলে অর্ডার মেরেছেন।
নুহা কেন মাছ পাইতে যাবে?
আরে আশ্চর্য, আমার ফেসবুকে আমি তো পাইতে পারছি না, আমাদের ওয়েবসাইটে এসে অর্ডার মেরে দিয়েছি ইলিশ মাছ লাগবে।
নুহা কেন মাছ পাইতে যাবে? স্টুডেন্ট কি কথা মাছ পায়?
আমি তো ইলিশ মাছ নিয়ে এসেছি চাঁদপুর থেকে, এখন আমাকে আপনি অ্যাড্রেস বলবেন, আমি ডেলিভারি দিয়ে দিব। আমি বুঝতে পারছি না যে এখানে সমস্যাটা কোথায়।
কথা বেশি বলা দরকার নাই। স্টুডেন্ট মানুষ কেন আপনার কাছে মাছ পাইতে যাবো?
আমি পাইতে পারছি না সেটা আপনি স্টুডেন্ট।
স্টুডেন্টের মা বাবা স্টুডেন্টকে খাওয়াচ্ছে না?
আরে আশ্চর্য, আপনি কি স্টুডেন্ট না স্টুডেন্ট পড়াচ্ছেন সেটা তো আমি পাইতে পারছি না।
নুহা তো স্টুডেন্ট।
আমার কথা হয়েছে আপনি মাছের অর্ডার দিয়েছেন, অ্যাড্রেস দিয়ে দিন।
আমি কোনো মাছের অর্ডার দিও নাই, করিও নাই কোনো ধরনের।
আরে আপনি মাছের অর্ডার না দিলে আমি এই নাম্বারটা কি টপ আপ করে আমার মাথায় এসে পড়েছে নাকি?
আপনি এই যে বলতেছেন, আইডির নাম কি বলেন?
পাইতে পারছি না আমি। শোনেন, হ্যালো, আরে কিসের আইডি, কার আইডি?
আইডির নাম কি বলেন? আইডির নাম?
শোনেন, আপনি নুহা নাম্বার দিয়েছে আমাদের যে মেয়েটি ফেসবুকের ওখানে বসে, আমাদের যে,
হ্যাঁ, ফালতু কথা বলা বন্ধ করেন।
আরে কিসের, শোনে চিল্লাবেন না তো, আমার উপরে এমনি মেজাজটা গরম হয়ে আছে, মাছের দাম বেড়ে গেছে। হ্যালো হ্যালো, এ কথা বলছেন না কেন? আরে এ হ্যালো, এ নুহা, আমি নুহা ম্যাডাম, এ কথা বলছেন না কেন? আরে আশ্চর্য, মাছ কি আমি ফেলে দেবো নাকি? বরফ গলা শুরু করে দিয়েছে। আরে কি পাগলের পাল্লায় পড়েছি রে আমি। হ্যালো এ ম্যাডাম, এ কথা শুনেন, গজব পড়বি গজব। গরিবের পেটে যে লাথি মেরেছেন না, আমি বলছি এই ইলিশ মাছ, এই ইলিশ মাছের শোধ তুলে নেবে, তুলে নেবে। অর্ডার দিয়ে অর্ডার ক্যান্সেল মেরেছে। ওকে, আচ্ছা, ওকে, ফাইনালি সে নাম্বার কাটছে। আর আচ্ছা, ওকে, আচ্ছা, কিসের নোয়া, কিসের ম্যাডাম, কিসের আইডি? সে ইলিশ অর্ডার মেরে দিয়েছে, এখন আমাকে চিনতে পারছে না কেন? ওকে, সো একটা ব্রেকে যেতে চাই। অবশ্য তার আগে হচ্ছে এই নাম্বারটা কে দিছিল, হচ্ছে যে নুহার নাম্বারটা, নুহার নাম্বারটা দিচ্ছিল হচ্ছে কে ভাই?
আচ্ছা রাকিব হচ্ছে, আমি this is Nakib R Rakib, I'm just a little bit confused. আচ্ছা আমি এখানে নাকিব লেখা দেখতেছি, সো I guess এটা নাকিবই হবে। আচ্ছা আমি আরেকটা বার আমি কল দিচ্ছি, I guess আমার ফোনটা ধরবে না, ইন কেস যদি ফোনটা না ধরে আসলে, সো নাকিব ভাই জাস্ট একটু জানাই দিস ভাই যে আমি কোত্থেকে কেন কল দিচ্ছিলাম।
আপনার কাঙ্ক্ষিত
আরে নাম্বারই বন্ধ করে দিছি। আচ্ছা সিরিয়াসলি, মানে মাছ দিবে না গজব দেছি আর বন্ধ করে দিতেছে নাম্বার। ওকে আরেকবার ট্রাই করি।
আপনার কাঙ্ক্ষিত।
সিরিয়াসলি নাম্বার বন্ধ করে দিছে। আর ওরা নিশ্চিত আমি হচ্ছে যে ভাবছে যে হচ্ছে যে কি ভাই কিসের পাল্লায় পড়লাম, স্টুডেন্ট মানুষ, 5টা ইলিশ মাছ এবং তারপর যদি 1.5 কেজি করে এক একটা, এটা আসলে অনেক টাকার একটা বিষয়। আমি মাছের তো অর্ডারই দিই নাই, সে আবার যেটা করছে আরেকজনকে এনে ফোনটা ধরাই দিছে এবং হচ্ছে সে অনেক বেশি সাহসী, সেটা বুঝতে পারলাম যে ফাইনালি সে ফোনটা সুইচ অফ করছে। মানে অনেক বেশি সাহস না থাকলে কিন্তু ফোন অফ করাটা কিন্তু যেন তেন ব্যাপার না।